নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. Gram Panchayat পরীক্ষার জন্য তোমাদের জিকের আজকে আমরা 9 নম্বর ক্লাসে চলে এলাম। তো এর আগে আমাদের 8টি ক্লাস হয়ে গিয়েছে ইতিমধ্যে, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। তো এই ক্লাসটিতে আমরা বাছাই করা সেরা প্রশ্নোত্তর আলোচনা করব উইথ এক্সপ্লেনেশন সহযোগে, এবং এইখান থেকে যে যে বিষয় থেকে আমরা নিয়েছি প্রশ্ন উত্তরগুলো সেগুলো দেখে নাও একটু। ইতিহাস, ভূগোল, অর্থনীতি, রাষ্ট্রনীতি, সাধারণ বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, পাশাপাশি তোমাদের গ্রাম উন্নয়ন এবং গ্রামীণ জীবন, যেটা পশ্চিমবঙ্গের যে পঞ্চায়েত জব, সেই পঞ্চায়েত রিক্রুটমেন্টের সিলেবাসে মেনশন রয়েছে। তো সমস্ত বিষয় থেকে সেরা প্রশ্নোত্তরগুলো বাছাই করে অবশ্যই আমরা সেটগুলো তৈরি করি, যেগুলো তোমাদের এক্সামে কাজে লাগবে। তো তোমরা প্রত্যেকে শেষ পর্যন্ত ক্লাসটা ওয়াচ করো, এখানে অনেক ইনফরমেশন পেয়ে যাবে। ওকে, তো প্রত্যেকদিন সন্ধ্যে 7টার সময় এই ক্লাসটি দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে মাস্ট ভিজিট করবে, তাহলে কিন্তু তোমরা ক্লাসটি অ্যাভেল করতে পারবে। তো চলো ক্লাসটা আমরা কন্টিনিউ করি। এখানে দেখো প্রথম প্রশ্ন কি বলছে, 10টা রাজার যুদ্ধের কথা কোন বেদে উল্লেখ আছে? ওকে, 10টা রাজার যুদ্ধের কথা কোন বেদে উল্লেখ আছে? সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের এখানে চারটে অপশনের মধ্য থেকে অপশন এ হবে কারেক্ট অ্যান্সার, ঋগ্বেদে এটা উল্লেখ রয়েছে। তো আমরা দেখলাম প্রথম প্রশ্নের যে উত্তর সেটা হবে অপশন এ। পাশাপাশি বিভিন্ন বেদ থেকে প্রশ্ন হয়, যেরকম আমরা দেখলাম যেটা 10টা রাজার যুদ্ধ হয় ঋগ্বেদে, এবং মানে এটা উল্লেখ আছে, এবং কোথায় উল্লেখ আছে সেটা সপ্তম মণ্ডলে উল্লেখ আছে। আর একটা প্রশ্ন হয় যে ভারতীয় সঙ্গীতের উৎস কোন বেদ, তো এটাও তোমাকে পরীক্ষায় জিজ্ঞেস করতে পারে। তো সঠিক উত্তরটি হয়ে যাবে সামবেদে ভারতীয় সঙ্গীতের উৎস। ওকে, আচ্ছা, গায়ত্রী মন্ত্র কোথায় পাওয়া যায়? ঋগ্বেদের তৃতীয় মণ্ডলে পাওয়া যায়। তো গায়ত্রী মন্ত্রের কথা আমরা কোথায় উল্লেখ পাই? তৃতীয় মণ্ডলে। কোথায় না ঋগ্বেদের তৃতীয় মণ্ডলে। তো এইভাবে বিভিন্ন প্রশ্ন কিন্তু তোমাদের হয়। দেখো সত্যমেব জয়তে সব থেকে বেশিবার পরীক্ষায় পড়েছে এই প্রশ্নটি, যে সত্যমেব জয়তে শব্দটি কোনখান থেকে নেওয়া হয়েছে। তো তোমাদের এইখান থেকে কিন্তু প্রশ্ন অবশ্যই এটা আসার চান্স রয়েছে। ওকে, তো এটা হচ্ছে মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে, মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে সত্যমেব জয়তে শব্দটি। তো তোমরা এরকম বিভিন্ন প্রশ্ন পরীক্ষা কিন্তু দেখতে পাবে, তার জন্য এক্সপ্লেনেশন বা ব্যাখ্যা সহযোগে কিন্তু আমরা ক্লাসগুলো করাচ্ছি। দেখো চারটে আশ্রম যেটা চতুর আশ্রম নামে পরিচিত, সেটা আমরা পাই জবলা উপনিষদে। তো বিভিন্ন বেদ উপনিষদ কোনখান থেকে আমরা কি পাই, এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের কম বেশি হয়েই থাকে। ওকে, দেখো নেক্সট প্রশ্ন কি বলছে, আর তোমরা যদি অ্যান্সারটা পারবে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। বলো শ্বেতাম্বর এবং দিগম্বরের কথা উল্লেখ আছে কোথায়? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর কি হবে? শ্বেতাম্বর এবং দিগম্বর, তো এটা কোন ধর্মে রয়েছে? জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম নাকি খ্রিস্টান ধর্ম? তো সঠিক উত্তরটা হয়ে যাবে জৈন ধর্মে আমরা দেখতে পাই যে শ্বেতাম্বর এবং দিগম্বরের কথা। ওকে, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার, তাই তো? দেখো এই শ্বেতাম্বর কারা, দিগম্বর কারা, এটা তোমাদের জানতে ইচ্ছে হতে পারে, তো তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে কি বলছে, শ্বেতাম্বর মানে হচ্ছে যারা জৈন, যে সমস্ত জৈন মানে ফলোয়ার্স বা জৈন ভক্ত যারা ছিল, তারা যারা শ্বেত বস্ত্র বা সাদা বস্ত্র পরিধান করতেন তাদেরকে বলা হয় শ্বেতাম্বর। ওকে, তাদেরকে বলা হয় শ্বেতাম্বর। আর দিগম্বর কারা? দিগম্বর হচ্ছে যারা কোনো বস্ত্র পরতেন না, ওকে, তাদেরকে বলা হয় দিগম্বর। তো শ্বেতাম্বর এবং দিগম্বর আমরা বুঝতে পারলাম। এরপরে দেখো জৈন ধর্মে মোট কতজন তীর্থঙ্করের কথা আমরা জানতে পারি? মোট 24 জন তীর্থঙ্করের কথা আমরা জানতে পারি। তাহলে প্রথম তীর্থঙ্কর কে ছিলেন এটাও প্রশ্ন করতে পারে। তো তিনি কে ছিলেন? তিনি হচ্ছেন ঋষভনাথ। ঋষভনাথ ছিলেন প্রথম তীর্থঙ্কর এবং তার যে প্রতীক বা চিহ্ন, সেই চিহ্ন বা প্রতীক অনেক সময় জিজ্ঞেস করে, সেটা হচ্ছে ষাঁড়। ওকে, ষাঁড় হয়ে যাবে। আর দেখো দ্বিতীয় তীর্থঙ্কর কে ছিল? দ্বিতীয় তীর্থঙ্কর ছিলেন হচ্ছে অজিতনাথ, যার প্রতীক হচ্ছে হাতি। তাহলে শেষ তীর্থঙ্কর কে ছিলেন, অর্থাৎ 24তম তীর্থঙ্করের নাম কি? পরীক্ষায় অনেকবার এসছে। তো তিনি হচ্ছেন মহাবীর। ওকে, এবং ওনার প্রতীক ছিল সিংহ। 23তম তীর্থঙ্করের নাম দিয়ে অনেক সময় প্রশ্ন এসছে। তো 23তম তীর্থঙ্করের নামটা দেখে নাও একটু, পার্শ্বনাথ, যার প্রতীক চিহ্ন হচ্ছে সর্প। তো হয়ে গেল আমাদের নেক্সট প্রশ্ন, এরপরে যাব আমরা। আর 23তম তীর্থঙ্কর ঋষভের নাম ঋগ্বেদে উল্লেখ আছে, সরি মানে প্রথম তীর্থঙ্কর ঋষভের নাম ঋগ্বেদে উল্লেখ আছে। ওকে, চলো নেক্সট প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, কনিষ্ক কত সালে শকাব্দের প্রচলন করেন? খুবই ভালো প্রশ্ন। তো কনিষ্ক কত সালে শকাব্দের প্রচলন করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ 78 খ্রিস্টাব্দে, তাই তো? ঠিক বলছি তো? একদম ঠিক, 78 খ্রিস্টাব্দে। দেখো কনিষ্ক ছিলেন উল্লেখযোগ্য শাসক এবং একজন বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক, তাই তো? আর তার রাজধানী ছিল পেশোয়ার বা পুরুষপুর। এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কনিষ্কের রাজধানী কোথায় ছিল? পেশোয়া বা পুরুষপুর, ঠিক আছে? তো এটা অনেক সময় পরীক্ষায় পড়ে। আর তার রাজসভায় চিকিৎসক চরক উপস্থিত ছিলেন। কে ছিলেন? চিকিৎসক চরক। তো এটাও মনে রাখবে। আর তিনি চতুর্থ বুদ্ধিস্ট কাউন্সিল বা বৌদ্ধ সমাবেশ আয়োজন করেছিলেন, যেটা কাশ্মীরে হয়েছিল, যেখানে হিনযান এবং মহাযান দুটি ভাগে ভাগ হয়ে গিয়েছিল, ঠিক আছে? তো বুঝতে পারলে তোমরা এই প্রশ্নটা। চলো নেক্সট প্রশ্ন যাই। 1929 সালে জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? খুব খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। দেখো বিগত বছরের যদি আমরা গ্রাম পঞ্চায়েতের প্রশ্নপত্র ঘেটে দেখি তাহলে সেইখানে দেখবে ঠিক এই টাইপের প্রশ্নপত্র কিন্তু আসে বা এসেছে। তো সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের 1929 সালে কংগ্রেসের লাহোর অধিবেশনে জওহরলাল নেহরু সভাপতি ছিলেন। ওকে, দেখো একটু এক্সপ্লেনেশনটা দেখে নাও। 1929 সালে কংগ্রেসের লাহোর সেশনে জওহরলাল নেহরু ছিলেন সভাপতি। সেই সময় কি হয় না, সেই সময় পূর্ণ স্বরাজের দাবি গৃহীত হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকে নোট ডাউন করবে পয়েন্টগুলো। তো পূর্ণ স্বরাজের দাবি কংগ্রেসের কোন অধিবেশনে হয়েছিল? লাহোর অধিবেশন। কত সালে? 1929 সালে। কার সময়? জওহরলাল নেহরু সভাপতিত্বের সময়।
এবং সেই সময় 26শে জানুয়ারি 1930-কে স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হয়, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, আর দুটো পয়েন্ট একটু দেখো এখানে। সুভাষচন্দ্র বসু যে সময় প্রেসিডেন্ট হয়েছিলেন 1938 সালে হরিপুরাতে আর 1939 সালে ত্রিপুরীতে। হরিপুরাতে জাতীয় পরিকল্পনা পরিষদ গঠন হয়েছিল জওহরলাল নেহরুর নেতৃত্বে, যখন সভাপতি ছিলেন সুভাষচন্দ্র বসু 1938 সালে। আর 1939 সালে একটা ঘটনা ঘটে, গান্ধী মনোনীত প্রার্থী পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করে সুভাষচন্দ্র বসু প্রেসিডেন্ট হলেন 1939 সালে ত্রিপুরী সেশনে। বাট তিনি কিন্তু মতপার্থক্যের কারণে পদত্যাগ করলেন এবং তার পরিবর্তে ডক্টর রাজেন্দ্র প্রসাদকে প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব দেওয়া হলো। নেক্সট একটা পয়েন্ট রয়েছে এখানে দেখো, 1924 সাল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট জাতীয় কংগ্রেসের ইতিহাসে এবং তোমাদের কম্পিটিটিভ এক্সামের ইতিহাসে। কারণ এই 1924 সালে বেলগাঁও সেশনে মহাত্মা গান্ধী প্রথম এবং শেষবারের মতন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন এবং ডক্টর রাজেন্দ্র প্রসাদ 1934-এ আরেকবার প্রেসিডেন্ট হন বোম্বেতে, যখন সোশ্যালিস্ট পার্টি গঠিত হয় কংগ্রেসের। তো প্রত্যেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট তোমাদের এখানে বলে দিবে যে পরীক্ষায় কিরকম আসে বা কিরকম আসতে পারে, ঠিক আছে? তো একটা বিষয়ও তোমাদের বাদ যাবে না। প্রশ্ন যেখান থেকে আমরা জানছি, পাশাপাশি আমরা 8টা 10টা 5টা যেখানে ঠিক যেরকম প্রয়োজন আমাদের এক্সপ্লেনেশন কিন্তু আমরা দিয়েছি তোমাদের। তোমাদের এখানে কিন্তু প্রিপারেশনটা অনেক ভালো হবে, খাতায় নোট ডাউন করলে তোমরা কুইকলি রিভিশন করতে পারবে বা ভিডিওতে অ্যাভেলেবেল রয়েছে, বারবার দেখো ক্লাসগুলো, তোমাদের কিন্তু অনেক হেল্প হবে। নেক্সট প্রশ্ন, মদনলাল ধিংড়া লন্ডনে কাকে হত্যা করেছিলেন? সঠিক উত্তর কোনটা হবে চারটে অপশনের মধ্যে? মদনলাল ধিংড়া লন্ডনে হত্যা করেছিলেন, সময়টা হচ্ছে 1909 সালে। ওকে, 1909 সালে মদনলাল ধিংড়া কার্জন উইলিকে হত্যা করেছিলেন, সেটা হচ্ছে লন্ডনে। তো সঠিক উত্তর হবে অপশন সি, কার্জন উইলিকে হত্যা করেছিলেন। তাহলে সময়টা কবে? 1909 সালে। এইটাও কিন্তু ইম্পর্টেন্ট, 1909 সালে। দেখবে এইখান থেকে প্রশ্ন কিন্তু তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে যত টাফ করা যায় কিন্তু করে দেয়। তো এক্সপ্লেনেশনটা একটু দেখে নাও। 1909 সালে লন্ডনে মদনলাল ধিংড়া কার্জন উইলিকে হত্যা করেন। পাশাপাশি আরো বিভিন্ন হত্যাকাণ্ড যেগুলো পরীক্ষায় আসে দিয়েছি। দেখো 1909 সালে আর একটা ঘটেছিল, যেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জ্যাকসনকে হত্যা করা হয় মহারাষ্ট্রের নাসিকে। কার দ্বারা? অনন্ত কারকারের দ্বারা। কার দ্বারা? অনন্ত কারকারের দ্বারা। তো এই পয়েন্টটাও তোমাদের ইম্পর্টেন্ট। আর একটা প্রয়াস হয় হত্যার জন্য লর্ড হার্ডিঞ্জকে, যেটা হচ্ছে রাসবিহারী বসু এবং বসন্ত কুমার মিলে করেছিলেন 1912 সালে, যেটা দিল্লিতে হয়েছিল, যা দিল্লি বোমা ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। তো এটাও কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট পয়েন্ট। আর 1908 সালে মুজফ্ফরপুরে হয়েছিল উত্তরপ্রদেশের কিংসফোর্ডকে হত্যার প্রয়াস, সেটা করেছিল ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি, তাই তো? চলো নেক্সট প্রশ্ন, বন্দি জীবন পুস্তকটি রচনা করেন কে? বন্দি জীবন পুস্তকটি রচনা করেন কে? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, শচীন্দ্রনাথ সান্যাল বন্দি জীবন পুস্তকের রচয়িতা। দেখো 1922 সালে এই বন্দি জীবন পুস্তকটি আন্দামানে লেখা হয়েছিল এবং রচনা করেছিলেন শচীন্দ্রনাথ সান্যাল, তাই তো? আচ্ছা, the Indian war of independence খুবই একটি ফেমাস বুক, স্বাধীনতা সংগ্রামী বীর সাভারকারের বই the Indian war of independence.
দেখো হিন্দ স্বরাজ এই পুস্তকটা রচনা করেছিলেন মহাত্মা গান্ধী। তো তোমাদের অপশনে যাদের নামগুলো রয়েছে তাদের লেখা বইগুলোর নামগুলো আমি বলে দিচ্ছি। ইন্ডিয়া ডিভাইডেড কার লেখা? ডক্টর রাজেন্দ্র প্রসাদের লেখা। তো চারটে যে বই আমরা দেখালাম এখানে চারটে বই কিন্তু ইম্পর্টেন্ট, তোমাদের যে কোনো একটা পরীক্ষাতে চলে আসতেই পারে। পরবর্তী প্রশ্নে যাব, কোন মুঘল সম্রাট শাসনকালে নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন? Very very important question. Nadir শাহের ভারত আক্রমণ হয়েছিল কার সময়? তো নাদির শাহের ভারত আক্রমণ মুঘল আমলে হয়েছিল এবং সেটা হচ্ছে কার সময় হয়েছিল? মোহাম্মদ শাহের সময় হয়েছিল। অপশন সি হবে সঠিক উত্তর। মোহাম্মদ শাহের টেনিওর ছিল 1719 থেকে 48 পর্যন্ত এবং তিনি খুবই আমোদপ্রিয় ছিলেন, তাই তাকে রঙ্গিলা বলা হতো। তোমরা আর একটা ভালো এখানে জানতে পারলে পয়েন্ট, যে কোন মুঘল সম্রাট রঙ্গিলা নামে পরিচিত? কে? মোহাম্মদ শাহ। কেন? কারণ তিনি আমোদপ্রিয় ছিলেন। তার আমলেই পারস্য সম্রাট নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন এবং বিখ্যাত যে সমস্ত হিরে, মণিমুক্ত, কোহিনূর, ময়ূর সিংহাসন সমস্ত কিছু কিন্তু ছিনতাই করে লুটপাট করে তিনি নিয়ে যান। এই পয়েন্টটাও ইম্পর্টেন্ট। ওকে, চলো নেক্সট প্রশ্ন। রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন কে? অ্যানাদার ওয়ান কোয়েশ্চেন, এবং যেটা মুঘল সম্রাটই দিয়েছিলেন, বাট কে তোমাকে বলতে হবে। সঠিক উত্তর কোনটা হবে চারটে অপশনের মধ্যে? দ্বিতীয় আলমগীর, আহমেদ শাহ, দ্বিতীয় আকবর শাহ, দ্বিতীয় বাহাদুর শাহ। সঠিক উত্তরটা হয়ে যাবে দ্বিতীয় Akbar Shah. Option C will be your correct answer. Okay, দ্বিতীয় আকবর শাহ রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন। তো এই প্রশ্নটা দেখবে পরীক্ষাতে কিন্তু বিগত বছরে এসছে। দ্বিতীয় আকবর শাহ হিন্দু মুসলিম ঐক্যতার উৎসব শুরু করেন, যার নাম হচ্ছে ফুলওয়ালো কি সাইর। খুব ভালো প্রশ্ন, তোমাকে টাফ যদি করতে চায় পরীক্ষক, তো তিনি বিভিন্নভাবে কোয়েশ্চেন ঘুরিয়ে দিতে পারে, আর ঠিক সেই জায়গাগুলো আমরা তুলে দিচ্ছি যাতে তোমাদের কোথাও কোনো অসুবিধে না হয়। দ্বিতীয় বাহাদুর শাহ শেষ মুঘল শাসক, ব্রিটিশরা তাকে লাল কেল্লায় বন্দী করে রাখেন এবং তিনি শায়ের লিখতেন জাফর ছদ্মনামে। কি নামে? জাফর ছদ্মনামে। তোমাকে প্রশ্ন কালকে করতেই পারে, জাফর ছদ্মনামে শায়র লিখতেন কে? সঠিক উত্তরটি হবে দ্বিতীয় আকবর শাহ। চলো নেক্সট প্রশ্নে যাব। বিখ্যাত শাস্ত্রীয় নৃত্য কথাকলি কোন রাজ্যের উৎপত্তি? তো ভারতীয় ক্লাসিক্যাল ড্যান্স সঙ্গীত নাটক একাডেমি কর্তৃক যেটা 8টা ক্লাসিক্যাল ড্যান্স ইন্ডিয়াতে এই মুহূর্তে রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে কথাকলি, এবং এটা কোন রাজ্যে দেখা যায়? কেরালাতে দেখা যায়। অপশন সি হবে সঠিক উত্তর। দেখো বর্তমানে ভারতে মোট 8টি ক্লাসিক্যাল ড্যান্স রয়েছে, সেই নামটা দিয়েছি আমি এখানে। দেখো ভারতনাট্যম এটা তামিলনাড়ু উৎস, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, কথাকলি কেরালা, মোহিনীঅট্টম কেরালা, ওডিসি উড়িষ্যা, মণিপুরি মণিপুর, কত্থক উত্তরপ্রদেশ এবং সাত্রিয়া আসামের। তো এই 8টি ক্লাসিক্যাল ড্যান্স বা শাস্ত্রীয় নৃত্যের কথা আমাদের ভারতে সঙ্গীত নাটক একাডেমি কর্তৃক রয়েছে। ওকে, চলো নেক্সট।
পরবর্তী প্রশ্ন বলছে পশ্চিমবঙ্গের টেরাকোটা বা পোড়ামাটির শিল্প দেখা যায় কোন জেলায়? বিষ্ণুপুর, দক্ষিণ 24 পরগনা, হাওড়া নাকি হুগলি? সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে বিষ্ণুপুর। এইখানে দেখা যায় কিন্তু টেরাকোটা বা পোড়ামাটির বিভিন্ন শিল্প। তো এছাড়াও আরো বিভিন্ন ডিস্ট্রিক্টে দেখা যায়, যেরকম বাঁকুড়া বা আমরা উত্তর দিনাজপুর, এই সমস্ত জায়গাগুলো দেখা যায়। মানে বিষ্ণুপুরে দেখা যায়। তো এই মানে বিষ্ণুপুর জেলা না হলেও এখানে বিষ্ণুপুরে দেখা যায়। তো এখানে জেলাটা কেটে দেবে, কোথায় দেখা যায় বলতে পারো তোমরা। তো তোমাদের বিষ্ণুপুর সঠিক উত্তর হবে। এছাড়াও বাঁকুড়াতেও দেখা যায় আর উত্তর দিনাজপুরও দেখা যায়, তাই তো? চলো নেক্সট, ব্যাস সম্মান দেওয়া হয় কোন ক্ষেত্রে? ব্যাস সম্মান দেওয়া হয় কোন ক্ষেত্রে? সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের ব্যাস সম্মান দেওয়া হয় সাহিত্যে, বিশেষ করে হিন্দি সাহিত্যে এটা দেওয়া হয়, বিশেষ করে নয় একদম হিন্দি সাহিত্যে কিন্তু এটা প্রোভাইড করা হয়। তো আমরা দেখে নেবো এক্সপ্লেনেশনটা একটু এখানে। কে কে বিড়লা ফাউন্ডেশন, কে কে বিড়লা ফাউন্ডেশন এই পুরস্কারটি প্রদান করে এবং এই পুরস্কারটি হিন্দি সাহিত্যে অসামান্য অবদানের জন্য প্রতি বছর প্রোভাইড করা হয়ে থাকে। দেখো 2023 সালে ব্যাস সম্মান দেওয়া হয় বা ব্যাস সম্মান পেয়েছেন কে? প্রখ্যাত হিন্দি লেখিকা পুষ্প ভারতী, যার 2016 সালের একটা বিখ্যাত লেখা ইয়েদিন ইয়েদিন আর ইয়েদিন 33তম ব্যাস সম্মানে সম্মানিত হন কে? 2023 সালে তিনি। এবং 2022 সালে ব্যাস সম্মান পেয়েছিলেন কে? ডক্টর জ্ঞান চতুর্বেদী, ওনার পাগলাখানা গ্রন্থের জন্য। তো প্রত্যেকে নোট ডাউন করে নাও বিষয়টা, ওকে? চলো পরবর্তী প্রশ্নটা কি বলছে আমরা দেখে নিই। পরবর্তী প্রশ্ন বলছে আইনের চোখে সমতার অধিকার, ইকুয়ালিটি বিফোর ল। আইনের চোখে সমতার অধিকার ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় উল্লেখ আছে? তো সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে অপশন বি, 14 নম্বর ধারায় বলা হয়েছে আইনের চোখে সমতার অধিকার। ঠিক আছে, দেখো এখানে বিভিন্ন আর্টিকেলে কি বলা হচ্ছে, ভারতীয় সংবিধানে 14 থেকে 18 নম্বর ধারায় সাম্য অর্থাৎ ইকুয়ালিটি এই কথাটি উল্লেখ আছে। 14 নম্বর ধারায় কি বলছে? আইনের চোখে সমতার অধিকার অর্থাৎ ইকুয়ালিটি বিফোর ল এবং আইন কর্তৃক সমভাবে রক্ষিত হওয়ার অধিকার, ইকুয়াল প্রোটেকশন অফ ল, তাই তো? এবং ধারা 15-তে কি বলছে? নির্দিষ্ট ক্ষেত্রে বিশেষ ভেদাভেদ নিষিদ্ধকরণ। আর্টিকেল 16 বলছে সরকারি নিয়োগের ক্ষেত্রে সুযোগের সমতা। ধারা 17 বলছে অস্পৃশ্যতার বিরুদ্ধে অধিকার। ধারা 18-তে বলছে টাইটেল এবলিশন বা খেতাব নিষিদ্ধকরণ। তো প্রত্যেকটি তোমাদের আর্টিকেল কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। নেক্সট আমরা দেখব 1962 সালে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয় সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী? কোশ্চেনটা ট্রিকি করা হয়েছে, দেখো একটু। 1962 সালে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয় সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী? আসল প্রশ্নটা এরকম যে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয় সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী, এটাও হতে পারে। তো সঠিক উত্তরটা হবে আমাদের কত? অপশন এ, 352 নম্বর ধারায় বলা হয়েছে জাতীয় জরুরি অবস্থা বা ন্যাশনাল ইমার্জেন্সি।
With the permission of cabinet president কিন্তু জাতীয় জরুরি অবস্থার কথা ঘোষণা করতে পারে। এবং ইন্ডিয়াতে যেহেতু হয়েছিল 1962, 1962 Indo China war, 1971 India Pakistan war যেটা বাংলাদেশের সময় হচ্ছিল, আর একটা হয়েছিল 1975 যেটা ইন্দিরা গান্ধীর সময় ইন্টারনাল ডিস্টারবেন্সের জন্য ঘোষণা করেছিলেন। এই তিনটি সালেই ঘোষণা করা হয়েছিল ন্যাশনাল ইমার্জেন্সি। তাহলে নেক্সট পয়েন্ট কি? নেক্সট পয়েন্ট আমার 356 নম্বর আর্টিকেল। এটা কি বলা হচ্ছে? রাজ্য জরুরি অবস্থা, স্টেট ইমার্জেন্সি। যদি কনস্টিটিউশনাল মেশিনারি ফেল করে যায় কোনো রাজ্যে বা রাজনৈতিক অরাজকতা সৃষ্টি হয়, তাহলে রাষ্ট্রপতি রাজ্যপালের কাছে পরামর্শ করে ইত্যাদি বিষয় নিয়ে মানে স্টেট ইমার্জেন্সি জারি করতে পারে। এবং 360 নম্বর ধারা আর্থিক জরুরি অবস্থা এর কথা বলা হয়েছে, যেটা ইন্ডিয়াতে এখনো পর্যন্ত একবারও লাগু হয়নি। তো পরীক্ষায় প্রশ্ন পড়বে ভারতে আর্থিক জরুরি অবস্থা কতবার ঘোষণা করা হয়েছে? তো উত্তরটি হবে একবারও নয়। ওকে, চলো নেক্সট প্রশ্ন। 86তম সংবিধান সংশোধন গুরুত্বপূর্ণ কেন? খুবই ভালো কোয়েশ্চেন। আর্টিকেল 86 ইম্পর্টেন্ট কেন? জিএসটি সূচনা হয়েছিল নাকি শিক্ষা বিষয়ক, নাকি লোকসভা বিধানসভার সিট নিয়ে, নাকি ভাষা পরিবর্তন নিয়ে? সঠিক উত্তরটা হবে শিক্ষা বিষয়ক, কিন্তু কি শিক্ষা বিষয়ক সেটা আমাকে জানতে হবে, যেখানে কি বলছে 86তম সংবিধান সংশোধন। তো এটা বেসিক্যালি হয়েছিল 2002 সালে। বলা হয়েছিল 6 থেকে 14 বছর বয়স্ক প্রত্যেকটি শিশুকে শিক্ষার অধিকার অর্থাৎ মৌলিক অধিকার হিসাবে স্বীকৃতি দিতে হবে। এবং 101তম সংবিধান সংশোধন যেটা জিএসটি বলছে এখানে, তার মাধ্যমে জিএসটি এর সূচনা হয়। কবে হয়? 2016 সালে হয়েছিল। চলো নেক্সট প্রশ্ন, ভারত সরকার মানবাধিকার সুরক্ষিত করতে আইন পাস করে কত সালে? মানব অধিকার হিউম্যান রাইট সুরক্ষিত করতে আইন পাস করে কত সালে? সঠিক উত্তরটা হয়ে যাবে 1993 সালে এটা পাস করে। অপশন বি হবে সঠিক উত্তর, তাই তো? চলো পরবর্তী প্রশ্ন, অনাবশ্যক মহামহিম বলা হয় ভারতের কাকে? খুব ভালো কোয়েশ্চেন এবং বিগত বছর পরীক্ষায় এসছে, WBPSC এর পরীক্ষায় এসছে এবং সেটা হচ্ছে WBCS প্রিলিমসে। ভয় পাওয়ার কিছু কারণ নেই, পঞ্চায়েতে না আসতে পারে এমনটাও মানে হওয়ার সম্ভাবনা কম, আসতেই পারে, কারণ বেসিক কোয়েশ্চেন এগুলো। অনাবশ্যক মহামহিম কাকে বলবো? উপরাষ্ট্রপতিকে বলবো, ভাইস প্রেসিডেন্টকে। বর্তমানে ভাইস প্রেসিডেন্ট কে রয়েছেন বলতে পারবে? কমেন্ট করতে দেখি। জগদীপ ধনখড়। এবং ভাইস প্রেসিডেন্ট কোথা থেকে অবশ্যই নির্বাচিত হন? রাজ্যসভা থেকে। ভাইস প্রেসিডেন্ট রাজ্যসভার সদস্য। রাজ্যসভা মানে কি? উচ্চকক্ষ, তাই তো? চলো নেক্সট, পঞ্চায়েতি রাজ ব্যবস্থায় মৌলিক উদ্দেশ্য হলো নিম্নলিখিত কোনটি নিশ্চিত করা? দেখো রুরাল ডেভেলপমেন্ট থেকে কোশ্চেন তোমাদের বলেছি সমস্ত বিষয় থেকে প্রশ্ন থাকবে। ইতিহাস দেখলাম, ইন্ডিয়ান পলিটি দেখলাম, এরপর আমরা পঞ্চায়েতি রাজ দেখছি, সায়েন্স টায়েন্স সমস্ত কিছুই রয়েছে তোমাদের, ভূগোল টুগোল সমস্ত কিছুই রয়েছে। তো এক্ষেত্রে সঠিক উত্তরটা হবে গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ। পঞ্চায়েতি রাজ ব্যবস্থার মৌলিক উদ্দেশ্য হলো গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ। ওকে, অপশন সি। পরবর্তী প্রশ্ন, পক প্রণালী কার মাঝে অবস্থিত? পক প্রণালী কার মাঝখানে অবস্থিত? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তরটা হবে ভারত এবং শ্রীলঙ্কার মাঝে রয়েছে পক প্রণালী, তাই তো? দেখো কোকো প্রণালী, এটাও পরীক্ষায় আসতে পারে। মায়ানমার এবং উত্তর আন্দামান বা নর্থ আন্দামানের মাঝখানে রয়েছে কি কোকো প্রণালী। পক প্রণালী তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার মধ্যে রয়েছে, মানে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে। ডানকান প্যাসেজ দক্ষিণ আন্দামান, সাউথ আন্দামান এবং লিটিল আন্দামানের মাঝখানে রয়েছে। এই ডানকান প্যাসেজ দিয়ে প্রশ্ন কিন্তু খুব আসে, তো প্রত্যেকে মেক শিওর করে নাও, এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও যে ডানকান প্যাসেজ কার মধ্যে রয়েছে, দক্ষিণ আন্দামান এবং ছোট আন্দামানের মাঝখানে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যের উপকূল করমণ্ডল উপকূল নামে পরিচিত? জিওগ্রাফি থেকে খুবই ভালো প্রশ্ন। করমণ্ডল উপকূল বলা হয় তামিলনাড়ুর উপকূলকে। এই করমণ্ডল উপকূলের একটা মাথায় জিনিস আছে ভালো করে, যে করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়। তোমাকে প্রশ্ন করবে যে ভারতের কোন রাজ্যে বছরে দুবার বৃষ্টিপাত হয়? তামিলনাড়ুতে। বা কোন, মানে বছরে দুবার বৃষ্টিপাত হয় মানে কোন উপকূলে মৌসুমী বৃষ্টিপাত হয়, তাই তো? একবার রিট্রিটিং মনসুন, একবার মনসুন যখন এন্টার করছে, মনসুন বা মৌসুমী বায়ু ভারতে প্রবেশ করার সময়, আর যখন একবার মৌসুমী বায়ু ফিরে যায় সেই সময়টায়, তো দুবার বৃষ্টিপাত হয় করমণ্ডল উপকূলে। ওকে, এইটা। চলো নেক্সট, হিমালয়ের উৎপত্তি হয়েছে কোথা থেকে? ভারত মহাসাগর, হার্সিয়ান মহিখাত, টেথিস মহিখাত, উপরে কোনটি নয়। সঠিক উত্তরটা হবে তোমাদের অপশন সি, টেথিস সাগর থেকে হিমালয়ের উৎপত্তি হয়েছে। তো সে টেথিস খাত ছিল, সেখানে পলি বালি নুড়ি পড়ে এই টেথিস খাত কি হয়েছে, ভরাট হয়েছে, এবং সেটা ভূগর্ভের চাপে এবং তাপে এবং তার ফলে কি হয়, কুচকে গিয়ে ভঙ্গিল পর্বতমালার সৃষ্টি হয়েছে হিমালয়, তাই তো? চলো নেক্সট, কৃষ্ণা নদীর উৎপত্তি কোথায়? কৃষ্ণা নদীর উৎপত্তি কোথায়? সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের কৃষ্ণা নদীর উৎপত্তি হবে option B Mahabaleshwar. Option B Mahabaleshwar থেকে কৃষ্ণা নদীর উৎপত্তি। তাহলে ত্রিম্বক মালভূমি থেকে কার উৎপত্তি, ব্রহ্মগিরি থেকে কার, দণ্ডকারণ্য থেকে কার? এই চারটে বা তিনটে পয়েন্ট আমরা দেখে নিই। দেখো গোদাবরী নদী নাসিকের নিকট ত্রিম্বক মালভূমি থেকে উৎপন্ন হয়েছে। কোথা থেকে? গোদাবরী নদী নাসিকের ত্রিম্বক মালভূমি থেকে।
কৃষ্ণা নদী মহাবালেশ্বর, কাবেরী নদী ব্রহ্মগিরি পাহাড়ের তাল কাবেরী থেকে উৎপন্ন হয়েছে। মহানদী ছত্তিশগড়ের দণ্ডকারণ্য থেকে উৎপত্তি লাভ করেছে। তো তোমাদের দেখো এক্সপ্লেনেশনগুলো খুব ভালোভাবে দেওয়া হয়েছে, প্রত্যেকটা পয়েন্টকে আমরা টাচ করার চেষ্টা করছি। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গে যে ধরনের জঙ্গল সব থেকে বেশি দেখা যায়? সঠিক উত্তরটা হবে পশ্চিমবঙ্গে সব থেকে বেশি উন্মুক্ত বন দেখা যায়। Option B will be your correct answer, তাই তো? Option B. দেখো এক্সপ্লেনেশনে কি বলছে এখানে, পশ্চিমবঙ্গের যে ফরেস্ট সার্ভে রিপোর্ট 2019 সেটা আমি দিয়েছি। পশ্চিমবঙ্গের যে বনভূমির পরিমাণ সেটা কত না 16,902 বর্গ কিলোমিটার। 2019 সালের ইন্ডিয়ান স্টেট ফরেস্ট রিপোর্ট অনুযায়ী মোট ভৌগোলিক এলাকা কত, মানে টোটাল যে ভৌগোলিক এলাকার 19.04% হচ্ছে ফরেস্ট কাভার্ড এরিয়া ওয়েস্ট বেঙ্গলের। জলপাইগুড়ি জেলাতে সব থেকে বেশি পরিমাণে কি রয়েছে? বনভূমি রয়েছে, এটা মরুভূমি হয়ে গেছে, তো প্লিজ এটা বনভূমি করে নাও। জলপাইগুড়ি জেলাতে সব থেকে বেশি বনভূমি রয়েছে। আয়তনের দিক থেকে দেখতে গেলে সব থেকে কম বনভূমি যদি দেখি, মাত্র 1 স্কোয়ার কিলোমিটার এলাকা জুড়ে কলকাতায় বনভূমির পরিমাণ সব থেকে কম। চলো নেক্সট প্রশ্ন দেখি। সাহিত্য একাডেমি যুব পুরস্কার প্রথম কোন সালে দেওয়া হয়? সাহিত্য একাডেমি যুব পুরস্কার, সাহিত্য একাডেমি যুব পুরস্কার কোন সালে দেওয়া হয়? তো এটা 2011 সালে ফার্স্ট দেওয়া হয়, অপশন সি। 2011 সালে সাহিত্য একাডেমি পুরস্কারটি চালু হয়। যুব পুরস্কার 35 বছরের কম বয়সী তরুণ লেখকদের 24টি প্রধান ভারতীয় ভাষার মধ্যে একটিতে তাদের অসাধারণ কাজের জন্য দেওয়া হয়ে থাকে। পুরস্কারটার উদ্দেশ্য হলো ভারতের তরুণ লেখকদের উৎসাহিত করা এবং তাদের প্রচার করা। পরবর্তী প্রশ্ন, বর্তমানে কয়টি নোবেল পুরস্কারের বিভাগ রয়েছে, মানে কটি ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয় এটা বলা হচ্ছে। তো সঠিক উত্তরটা হয়ে যাবে টোটাল 6টি ফিল্ড রয়েছে যেখানে নোবেল পুরস্কার দেওয়া হয়। কি কি স্যার দেখে নাও একটু। রসায়ন, অর্থনীতি, সাহিত্য, শান্তি, পদার্থবিদ্যা, ফিজিওলজি বা মেডিসিন। তো তোমাদের এখান থেকে আর একটা খুব ভালো কোয়েশ্চেন হয় যে নোবেল পুরস্কার দেওয়া যখন চালু হয় সেই সময় কোন পুরস্কারটি দেওয়া হতো না, মানে কোন বিভাগে দেওয়া হতো না? তো সেটা হচ্ছে ইকোনমিক্সে দেওয়া হতো না, অর্থনীতিতে নোবেল দেওয়া হতো না প্রথমে, তাই তো? তোমরা আমাকে হোমওয়ার্ক হিসেবে জানাও অর্থনীতিতে নোবেল পুরস্কার কোন সাল থেকে দেওয়া শুরু হয়। তো তোমাদের রাইট now প্রত্যেকে আমি কমেন্ট সেকশন চেক করব, অবশ্যই তোমরা গুগল করে বা যেখান থেকে পারো তোমরা মাস্ট কিন্তু কমেন্ট করে জানাও যে অর্থনীতিতে নোবেল পুরস্কার কোন সাল থেকে দেওয়া শুরু হয়েছে।
নেক্সট প্রশ্ন, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের সর্বকনিষ্ঠ প্রাপক কে? খুব ভালো কোয়েশ্চেন। গীতা শেট্টি, বিরাট কোহলি, বিশ্বনাথ আনন্দ, অভিনব বিন্দ্রা। সঠিক উত্তরটা হবে Abhinav Bindra, option D correct answer. পরবর্তী প্রশ্ন, কস্টিক সোডা তৈরিতে ব্যবহার করা হয় নিচের কোনটি? কস্টিক সোডাতে ব্যবহার করা হয় ক্যালসিয়াম অক্সাইড, অপশন এ হবে সঠিক উত্তর, তাই তো? Option A. পরবর্তী প্রশ্ন চলো, আচ্ছা তার আগে একটু এক্সপ্লেনেশন দেখে নাও। ব্ল্যাকবোর্ডের চক তৈরি করতে ব্যবহার করা হয় calcium sulphate, potassium chloride use করা হয় সার হিসাবে, এবং ক্যালসিয়াম কার্বনেট এটা টুথপেস্টের উপাদান হিসাবে ব্যবহার করা হয়। খুব ভালো কোয়েশ্চেন, টুথপেস্টের উপাদান ক্যালসিয়াম কার্বনেট। নেক্সট প্রশ্ন বলছে সায়েন্সের জিকে, ভিটামিন সির রাসায়নিক নাম কি? তো আগের দিনের ক্লাসেই তোমাদের লিস্ট দিয়েছিলাম এক্সপ্লেনেশনে, অ্যাসকর্বিক অ্যাসিড, আশা করছি কোনো অসুবিধা হবে না। তোমরা আর একটা সেকেন্ড হোমওয়ার্ক জানাও, থিয়ামিন এটা কার রাসায়নিক নাম, এটা জানাও আমাকে। চলো নেক্সট, অগ্নি 3 মিসাইলের রেঞ্জ কত কিলোমিটার? অগ্নি 3 মিসাইলের রেঞ্জ কত কিলোমিটার? সঠিক উত্তরটা হবে 2500 কিলোমিটার। তো অগ্নি 1 2 তাহলে কি দোষ করলো স্যার বলে দিন। অগ্নি 2 দেখো এটা 2000 কিলোমিটার রেঞ্জ রয়েছে, 2500 কিলোমিটার অগ্নি 3, আর অগ্নি 4 হচ্ছে 3500 কিলোমিটার, আর অগ্নি 5 হচ্ছে 5000 কিলোমিটার। তাহলে তোমরা এইভাবে মনে রাখো, 2000 মানে 2 অগ্নি 2, তারপরে 500 500 করে বাড়ছে দেখো 2500, তারপরে হুট করে 3500 হয়েছে, তারপরে একেবারে 5000, তাহলে 2000 2500 3.5 5 2 3 4 5। ওকে, 5-এ 5000, 2-এ 2000, কিন্তু 3টা 3000 নয় 2500, 4টা 4000 নয় 3500, মানে 500 করে কম রয়েছে এখানে, মানে রেঞ্জটা তোমাদের ট্রিকের সাহায্যে মনে রাখার চেষ্টা করাচ্ছি। চলো নেক্সট কোশ্চেন দেখো, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন, সুমিত নাঙ্গাল কোন ব্যাংকের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছেন? তো এটা রিসেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স, একদম টাটকা কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের প্রোভাইড করা হয় ক্লাসে। সঠিক উত্তরটা হবে ব্যাংক অফ বরোদার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হয়েছেন সুমিত নাগাল। পরবর্তী দেখো, সুমিত নাগাল একজন বিখ্যাত টেনিস তারকা। পরবর্তী প্রশ্ন, সেন্ট্রাল বোর্ড অফ ডাইরেক্টরের ট্যাক্সের চেয়ারম্যান হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? সেন্ট্রাল বোর্ড অফ ডাইরেক্ট ট্যাক্সের চেয়ারম্যান হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? সঠিক উত্তরটা হয়ে যাবে চারটে অপশনের মধ্যে রবি আগরওয়াল, তাই তো? রবি আগরওয়াল, সঠিক উত্তর অপশন সি হবে। তো এই ছিল আজকে ক্লাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আশা করছি ক্লাসটি প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লাগে সমস্ত ক্লাসগুলো অবশ্যই দেখো, আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে। আর পরের দিনের ক্লাসে অবশ্যই আমাদের চ্যানেলটি চোখ রাখো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।